হ্যালো, আমি এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসলাম। দেখি এখানে ঘোরাঘুরি করব, বেড়াবো। এখন কি 4টা বাজে না 3:30 বাজে। দেখেন কি সুন্দর ছায়া ঘেরা। কিন্তু দুর্ভাগ্য, এই ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়নি। হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে ইউনিভার্সিটির ভিতর দিয়ে প্রান্তিক ওইখানে নেমে ওইখান দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। আমি এখন হচ্ছে ইউনিভার্সিটির ছাত্রী হয়ে গেলাম। এটা হচ্ছে কলতান বিদ্যানিকেতন। এইখানে তুলি যখন পড়তো, আমার বড় বোনের বড়াপার মেয়ে তুলি যখন এখানে হোস্টেলে থাকতো, তখন বড়পা আসতো। বড়পা এসে তুলির কাছে থাকতো মাঝে মাঝে। ওর সাথে আমার ছোট বোনের কচি সুচি ওরাও আসছে, কিন্তু আমার আসা হয় নাই তখন। এই বয়সে আসলাম। আমি এখন ছাত্রী। এখন ইউনিভার্সিটির ছাত্রী সেজে এখন আমি তুলি যখন পড়তো তখন আসার অনেক, আপা যখন আসতো আয়সা থাকতো। কোনো মানে কোনো কিছু তুলির কোনো প্রয়োজন সেটা নিয়ে আপা আসতো, আপা এসে এখানে থাকতো, তখন খুব ভালো লাগতো, কিন্তু আসা হয় নাই। ঠিক আছে।
দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই সিনগুলা শুধু টিভিতে দেখেছি, তারপরে এমনি ছবিতে দেখেছি, কিন্তু আজ হচ্ছে, এর আগেও আসা হয়েছে কিন্তু ছবি এরকমভাবে ভিডিও করা হয়নি। সেজন্য যেহেতু আজকে প্রথম ভিডিও করা হচ্ছে, আজকেই প্রথম বলা চলে আসা। সেই ছবির দেখা আর হচ্ছে টিভি সিনেমায় দেখা আজকে বাস্তবায়িত হলো। দেখেন, দেখেন, এই যে এখন আমি আছি হচ্ছে এটাকে বলে চৌরঙ্গি না কি জানি, ঠিক আছে, দেখতে থাকেন। এই যে এটা হচ্ছে চৌরঙ্গি না, এটাকে কি বলে, চৌরঙ্গি। রৌদ্র। এই যে এটা তো চার রাস্তার মোড়, সেই জন্য এটাকে মনে হয় চৌরঙ্গি না কি বলে। আর ভুল হলে আপনারা আমাকে ক্ষমা করবেন। কি ফাইন একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, চৌরঙ্গির মোড়। বিশ্রী গন্ধ মাছের, মনে হয় এই লেক থেকে মাছ ধরছে, সেই মাছের বিশ্রী গন্ধ। এখন তো এই আপনার এই বয়সটা ফেলে রেখে এসেছি, কারণ এই বয়সটা চলে গেছে, পড়াশোনার পাঠ শেষ। বাহ, দারুণ! এটা বল। কি সুন্দর পানির উপরে মাছ, পানির উপরে মাচার মতো, সেইখানে ছেলে মেয়েরা বসে আড্ডা দিচ্ছে। ইস, এই মুহূর্তে মাসার থাকলে খুব কাজ হতো। মাসার আমাকে তুলে দিত, আমি মাসারকে তুলে দিতাম। ওকে আমি মিস করছি। এইটা হচ্ছে আল বেরুনি হল।
বাহ, ঝালমুড়ি মামা। কিন্তু এখন আর ঝালমুড়ি খাওয়ার ইচ্ছে নেই, এখন 4টাই বাজে নাই, পেট ভরা। দুপুরে খাবার খেয়ে বের হয়েছি, সেজন্য খাওয়ার ইচ্ছে নেই। কি সুন্দর বিকেলবেলায় পরিবেশটা দেখেন, সবাই ঘুরতেছে, সবাই আনন্দ করতেছে, সময় কাটাচ্ছে। দেখেন একটা কাঠবিড়ালি, এ পালিয়ে গেল রে। ওই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা পালিয়ে গেল। দুর্ভাগ্য, মাসার নাই, আমাকে ভিডিও করার লোক নাই। এই এখান দিয়ে আমরা হাঁটাহাঁটি করতেছি। হঠাৎ করে আসা তো, সেজন্য মশারে আমি বলতে পারি নাই, মশার হলে ভালো হতো। বাহ, এখানে মুক্ত মঞ্চ, সেলিম আল দীন মুক্ত মঞ্চ, এখানে নাচ গান হচ্ছে। এখন ব্রেক না কিছু নাস্তা করে নিচ্ছে। আর এই বিকেল বেলায় ছাত্ররা খেলাধুলা করতেছে। এখন চলে যাব আমরা।